তো দেখো, অনেক দিন হলো বিছানার চাদরটা চেঞ্জ করা হয়নি, তো আজকে চেঞ্জ করবো বিছানার চাদরটা। এটা তুলবো আর এটা পাতবো আজকে। অনেকদিন হলো চেঞ্জ করবো করবো করে করাই হয়নি। আর এখানে ওয়েদারটাও খুব একটা ভালো নয়, মেঘলা মেঘলা ওয়েদার, তোমার ওই জন্য করিনি, কাচলে শুকাবে না কিছু। ওই ঘরটাতে পুরো মেলা আছে জামা প্যান্ট, কিচ্ছু শুকায়নি। তো দেখো, বিছানা ঝাড়তে ঝাড়তে তোমাদের সাথেও গল্প করি। তো হে গাইজ, গুড মর্নিং সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো, আজকে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আর এখন বাজে প্রায় 9টার মতো। আজকে তো সানডে ছিল, তাই জন্য বরের ডিউটি একটু লেটে ছিল, তাই জন্য উঠিনি সকাল সকাল। তো উঠলাম জাস্ট 8টা 15-20-র দিকে। তারপর বরের জন্য ব্রেকফাস্ট বলতে আজকে মুড়ি খেয়েছি, আজকে অন্য কিছু বানিয়ে, কারণ অন্য দিন না ব্রেড ট্রেড খাওয়া হয়, ম্যাগি খাওয়া হয়, তাই জন্য বরেই বললো আজকে যে বেগুনি বানাও, বেগুনি দিয়ে মুড়ি খাবো। তো ওটাই বানিয়েছিলাম। তারপর তোমার বর খেয়ে গেলো অফিস। তারপর আমি দেখো বিছানা পাততে লেগে গেছি, এখন বিছানা পাতা হোক। তারপর অনেক কাপড় আছে, কাপড়গুলো তো ধুয়ে দিয়েই গেছে ও, কাপড়গুলো মেলবো। আর আজকে তো সানডে, কী মেনু হয় আজকে? আজকে কিছু একটা স্পেশাল তো হবেই, রবিবার বলে কথা। তো চলো তোমাদের সাথে সবটা শেয়ার করব, যদি ক্যান্টিন দেয় সেটার ভিডিও তোমার সাথে শেয়ার করবো, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের ভিডিওটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে। কেমন লাগছে বলো? আজকে চেঞ্জ করলাম জাস্ট। আমার তো অন্যরকম চাদর পাততে খুব ভালো লাগে, কারণ দেখতে খুব সুন্দর লাগে ঘরটা একটু ভালো করে সাজালে। পর্দাটা এখানে বেকার, কারণ দেওয়াই হয় না পর্দাটা কুলারটার জন্য, কারণ যখন মন তখন কুলার চালাই, ওই জন্য। আগে তো এটা সান ছিল, এখন পাথরটা বসিয়েছি জাস্ট। তো দেখো ফুল লুকটা তোমাদের সাথে শেয়ার করছি।
তাই জন্য দেখতে আরও ভালো লাগছে।
আর বিছানার চাদর চেঞ্জ করলে দেখবে অনেকটাই দেখতে সুন্দর লাগে, আগের দিনের মতো। আগে কি একটা বিছানার চাদর পেতে পেতে না কীরকম কীরকম একটা লাগে, তাই জন্য চেঞ্জ করলাম। চেঞ্জ করলে একটু ভালোও লাগে, দেখতেও ভালো লাগে, তাই জন্য বর এসে বলে আরও বলছে, দুপুরে যখন এসছে, ও তো যখন ছিল তখন তো আমি কিছু করিনি, তারপরেই চেঞ্জ করেছি চাদরটা। তারপর বলছে আজকে বিছানাটা একটু গোছানো গোছানো লাগছে। আমি হ্যাঁ, চাদরটা চেঞ্জ করেছি তো তাই জন্য একটু ভালো লাগছে দেখতে, আর ওরও খুব ভালো লাগছিলো, তাই জন্য আমাকে বললো এসে বলে। আর এখন দেখো কাপড়গুলো মেলছি বাইরে।
তো দেখতেই পেলে আমার বিছানা গোটানো প্রায় কমপ্লিট হয়ে এসছে, প্রায় বলতে কমপ্লিট হয়েই গেছে। তারপর আমি এদিকের কাজগুলো সেরে নিই, চলো। আর জানো তো, কাপড়গুলো যখন মেলছিলাম তখন দাদাকে আগেই ফোন করেছিলাম কমপ্লেক্সে যে আজকে থেকে চিকেনের দোকান খুলবে কি না বা মটন এনেছি কি না। আজকে রবিবার, রবিবার তো মটন আনে, মটনই খাই বেশিরভাগ টাইম। যদি আনে তো মটন আনবো, নয়তো চিকেন নিয়ে আসবো। ওটার জন্যই ফোন করেছিলাম দাদাকে। দাদা আরও ফোনটা ব্যাক করেছিল, তখন হয়তো ভিড় ছিল দোকানে খুব, তা রিসিভ করতে পারিনি। তারপরে আরও ব্যাক করেছিল, দিয়ে বললো হ্যাঁ ম্যাডাম এসছি, চলে এসো, হিন্দিতেই বললো, এখানে তো বাংলা চলে না ধরো। তো তারপরে যাব ক্যান্টিনে, রেডি হব। রেডি হব বলতে একটু মুখটা ফ্রেশ হব, ড্রেস পরবো আর যাবো ব্যাস। তারপরে এসে রান্নাবান্না সব কিছুই করতে হবে আজকে। আর রবিবার যেহেতু ও তাড়াতাড়ি আসবে, ও বলতে আমার বর তাড়াতাড়ি আসবে আজকে বাড়ি। তো চলো। তো দেখো আমার কাপড় মেলা কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবারে রেডি হবো, তারপর ক্যান্টিনের জন্য বেরোবো। অনেক জিনিসও আনার আছে, আসার সময় সবটা তোমার সাথে শেয়ার করব, কী কী আনলাম না আনলাম।
এখন আমার বাজার করা এখানে কমপ্লিট হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ি।
তো দেখো আমার সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে। একটা সব মিশাল সবজি বানাবো। এখানে আছে আলু, এখানে এই এটা কী নাম জানি না, এটা করলা, এটা বেগুন, এটা পেঁপে, আর এদিকে আছে বরবটি, এদিকে আছে কুমড়ো। এটা দিয়ে একটা সবজি বানাবো। আর এখানে আছে মাংস, ওটাই বানাবো আজকে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ।
এখানে হচ্ছে 500 চিকেন, 500ই বানাবো। দুটো মানুষের সেভ হলে 500 চিকেন, 500 চিকেন বেশি না, খুব একটা কম, অনেকটাই কম। Leg piece.
তো জানো তো, অনেকে আমাকে জিজ্ঞাসা করেছে যে আমি দুর্গা পুজোতে বাড়ি যাব কি না, ছুটি পাবে কি না আমার হাজব্যান্ড। তো একটাই কথা বলি, কোনো ঠিক নেই, কারণ জানোই তো এখানে আর্মিদের খুব একটা তাড়াতাড়ি ছুটি পাওয়া যায় না, স্যাংশন হয় না ছুটি। তারপরে দেখা যাক, এখনও তো কোনো কিছু ঠিক হয়নি, টিকিটও কনফার্ম হয়নি। যদি টিকিট কনফার্ম হয়ে যায় তাহলে দুর্গা পুজোতে বাড়ি যাব, নয়তো তো যাওয়া হবে না। কিন্তু কিছু করার নেই, আমাদের ফৌজি বউদের লাইফ এরকমই, সব কিছুই স্যাক্রিফাইস করতে হয়। যেমন একটা ফৌজি সব কিছু স্যাক্রিফাইস করে, তার বউরাও অনেক কিছু স্যাক্রিফাইস করে, কারণ প্রতিটা পুজোতে যেতে পারবে না বাড়ি, ধরো কোনো অনুষ্ঠান হবে বাড়িতে যেতে পারবে না, ছুটি নেই, অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়, বাইরে বেরোতে পারবে না, অনেক নিয়মকানুন ডিসিপ্লিনের মধ্যে আমাদেরও থাকতে হয় এখানে।
তো কমপ্লিট হয়ে গেছে, বাইকটা
কিন্তু কিছু করার নেই, হাজব্যান্ডের সাথে থাকতে গেলে তো একটু তো স্যাক্রিফাইস করতেই হবে ধরো। তো দেখতেই পেলে আমি তো গেছিলাম কমপ্লেক্সে এসেছি, চিকেনও নিয়ে এসেছি। আর সত্যি কথা বলতে চিকেনটা আমার বাড়িতে বেশিই হয়, কারণ আমি ভালোবাসি, আমার বড় অতটা ভালোবাসে না, ও রাত্রেবেলা রুটি দিয়ে খায়, ভাত দিয়ে তো চিকেন পছন্দই না একটুও, ভাত দিয়ে মাছেই ভালো লাগে ওর, কিন্তু আমার তো চিকেন খুব ভালো লাগে। তাই জন্য আমি চিকেনটা নিয়ে আসি মাঝে মধ্যে, ওর যখন কাজল থাকে আমি নিজেই চলে যাই, সামনেই দোকান আছে ওখান থেকে নিয়ে চলে আসি, তাই জন্য অতটা অসুবিধা হয়নি। অন্য ইউনিটে যদি থাকতাম তাহলে খুব প্রবলেমে পড়তাম, এখানে একদিকে খুব ভালো, খুব একটা বেশি এখন ওয়েদারও তো ঠিকঠাক আছে, খুব একটা গরমও নেই অতিরিক্ত। আর কুলার চালালে তো রাত্রেবেলা ঢাকাও নিতে হয়, দেখে হচ্ছে তোমরা ভিডিওতে, ব্ল্যাঙ্কেটটা সবসময় নামানোই থাকে আমার নিচে। আর এখানে জানো তো মাছ না খুব একটা পাওয়া যায় না, তাই জন্য একটা দাদা ফোন করেছে যে আজকে বাইরে যাবে, মাছ আনতে হবে কিনা। আমি বললাম হ্যাঁ মাছও আনা করো আর চিকেনও অল্প করে আনা করো। এখানে চিকেনের দামটা অনেকটাই বেশি আর ওখানে একটু কম নেই দাম মার্কেটে, তাই জন্য দাদা বিকেলে যাবে আর রাতে নিয়ে আসবে হয়তো, তাই জন্য বললাম হ্যাঁ বলে দাও। আর এত ইঁদুর ঢুকছে বলবে, প্রত্যেক দিন ইঁদুরের জামা টামা কেটে এক এককার করে দিচ্ছে। সেটাই বললাম যে ইঁদুর মারার বিষ যদি থাকে সেটাও আনা করিও, কারণ দিতেই হবে, কোনো উপায় নেই।
আজকে ফ্রাই করে করলাম না, আজকে ভেজে করে ডবল একসাথে ভেজে করে করলাম।
বাথরুম দিয়ে ঢুকে যাচ্ছে, বাথরুমের ওপরে যেটা ইয়ের মতন থাকে ওটা কী বলে জানি না ঠিক মতো, তো ওটা দিয়ে ঢুকে যায়, ওটাতে নেট দিলাম, তারপরে একটু ঠিক আছে, এখন ঢুকে নি কদিন। বাট আগে প্রচণ্ড ইঁদুরে জ্বালাতন করেছে, রান্নাঘরের পুরো ডিবে ডিবে ফেলে দিত, সব কিছু ফেলে দিত, কিন্তু কিছু করার নেই।
বলো।
আর এখানে দেখো আমি মিক্স ভেজ চাপিয়েছি, আগের দিনে ভেজে পর সব ফ্রাই করে করে করেছিলাম, আজকে না অত টাইম নেই, বর চলে আসবে তাড়াতাড়ি, তাই জন্য সব কিছু একসাথেই ফ্রাই করে নেব, তারপরে বানাবো। আর এটা কিন্তু আমি সর্ষে দিয়ে বানাবো, তোমরা কীভাবে বানাও আমি জানি না, সর্ষে আর চারমগজ দিয়ে বানাবো, আমার তো ভালো লাগে খেতে সর্ষে দিয়ে, যে কোনো সবজি ভালো লাগে। তো অন্যদিন তো শুক্তা বানাই, তাই জন্য আজকে ভাবলাম এটাই বানাই, তাই জন্য এটা দিয়ে।
চলো এটা ততক্ষণে হোক, আর ওদিকে আমি চিকেনটা বসাবো।
তো দেখো এখানে আমার রান্না কমপ্লিট হয়ে আছে। আর এদিকে বসাবো এখন চিকেন গ্যাসে, কারণ ইন্ডাকশানে স্টিলের কড়াতে না চিকেন ভালো হয় না, তাই জন্য আমি গ্যাসেই করি সব সময়।
তো চলো এদিকে চিকেনটাও বসাবো,
দেখো আলু পেঁয়াজ সব কিছু কেটে রেখেছি। আর এখানে আমি গেলে আগে ধনেপাতা নিয়ে আসি। ধনেপাতা সব কিছু সব সবজিতে দিলেই ভালো লাগে, টমেটো আর ধনেপাতা। তো এখানে পাওয়াও যায়, সব দিনেই পাওয়া যায়। তো এটাই দেখো চিকেন সর্ষের তেলেও পাওয়া যায় এখানে। আমি ভাবছিলাম আগে যে সর্ষের তেল পাওয়া যাবে কি না, না পাম তেলে রান্না করতে হবে, না এখানে সব কিছুই মোটামুটি পাওয়া যায়, কোনো কিছুরই অসুবিধা নেই এখানে।
এদিকে আস্তে আস্তে ওটা হোক আর এদিকে চিকেনটাই হবে, দুটোই তাহলে হয়ে যাবে একসাথে। দেখতে
এখানে দেখো মশলাটা ফুটছে, তেলটা ছাড়ুক, তারপর চিকেনটা দেবো। এখানে আলুটা ভেজে তুলে রেখেছি।
আর এটা বরবটি টাইপ তরকারিটা হচ্ছে।
জানো তো চিকেনটা ধোয়ার পর কিছুটা চিকেন তুলে রেখেছিলাম, যেটা বোন উইদাউট বোন চিকেন, সেটা তুলে রেখেছিলাম পকোড়া বানার জন্য। কারণ অনেকদিন পকোড়া খাওয়া হয়নি, তাই জন্য বড় বলছিল যে পকোড়া বানাবে, তাই জন্য অল্প চিকেন তুলে রেখে বিকালে পকোড়া বানাবো। সেটার রেসিপিও তোমার সাথে শেয়ার করব। এখন বানাবো চিকেন পকোড়া। এখানে সব চিকেন টিকেন পেঁয়াজ টেয়াজ সব দেওয়া আছে। এখানে ধনে পাতা কেটে রেখেছি। আর এটা হচ্ছে ধনে পাতার চাটনি, সবচেয়ে বেস্ট লাগে এটা আমার। একটু রসুন একটু আদা একটু ইয়ে পর পেস্ট করলে দারুণ লাগে খেতে। তোমরা যে কেউ যদি করতে চাও এটা বলবে, আমি কমেন্ট করে দেবো কী করে বানাতে হয় না হয়, নয়তো পরের দিন বানিয়ে দেখাবো তোমাদের। তো চলো এখন বানাই পকোড়াটা, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। তাই জন্যে আরেকটা ফোন জ্বালিয়ে এখানে পকোড়া ভাজছি, চিকেন পকোড়া হচ্ছে এখানে। দেখো আমার তো চিকেন পকোড়া খেতে প্রচণ্ড ভালো লাগে, তাই জন্য ভাবলাম আজকে বাড়িতেই বানাই, ওই জন্য বাড়িতেই বানাচ্ছি। আর এদিকে দেখো কড়া আছে, এগুলো ছাড়বো এবারে।
বরের জন্য ভাবছি রেখে দেবো, একবার করে ভাবছি ভেজে পর রাখবো, একবার ভাবছি কাঁচা রেখে দেবো, কী করবো নিজেও জানি না। দেখো কমপ্লিট হয়ে গেছে। আর বরের জন্য বাকিটা ভেজে রেখে দিয়েছি, আসলে পর হাফ ভেজেছি, হাফ আসলে পর ভেজে দেবো, কারণ গরম গরমই খেতে ভালো লাগে। চলো।